হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে এই মুহূর্তে যে বড় একটা আপডেট আছে সেটা হচ্ছে কলকাতা সবথেকে বিশ্বস্ত প্লেয়ার, ভরসাবান প্লেয়ার, যে প্লেয়ারটা এক হাতে অনেক ম্যাচ কলকাতাকে জিতিয়েছে, আর কেউ না, সেটা হচ্ছে আন্ড্রে রাসেল। সুনীল নারিনও করেছে, কিন্তু আন্ড্রে রাসেল আমরা সবাই জানি যে আন্ড্রে রাসেল মানে কলকাতার একটা কিন্তু আলাদা রকম সম্পর্ক। তো সেই আন্ড্রে রাসেল কিন্তু কলকাতাকে নিয়ে একটা বড় বার্তা দিয়েছে ইতিমধ্যে আইপিএল এর আগে, বা KKR ফ্যানদেরকে নিয়ে কিন্তু একটা বড় বার্তা দিয়েছে। তো সেটা কি বলেছে সেটা এই ভিডিও আলোচনা করব। তার সঙ্গে আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সের সবচেয়ে দামি প্লেয়ার VENKATESH আয়ার, ইংল্যান্ডের যে টি টোয়েন্টি সিরিজটা হতে চলেছে পাঁচ দিনের, এই ইংল্যান্ডের টি টোয়েন্টি সিরিজে কিন্তু VENKATESH আয়ার কিন্তু স্কোয়াডে চান্স পেতে পারে। সেটা নিয়ে কিন্তু একটা ক্রিকেট লেজেন্ড এক্সপার্ট কিন্তু মুখ খুলেছে, কে সেটা সেটা নিয়েও কিন্তু এই ভিডিওয় আলোচনা করব। নাম্বার থ্রি যে আপডেটটা দেবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের ওপেনিং প্লেয়ারটা কিন্তু চেঞ্জ করতে পারে। কলকাতা নাইট রাইডার্স আমরা দেখেছিলাম নেক্সট সিজন সুনীল নারিনের সঙ্গে ফিল্ড শট ওপেনার করেছিল, বা এবার শুনছিলাম বড় বড় ক্রিকেট এক্সপার্ট বা আমিও ভিডিও করেছিলাম যে সুনীল নারিন আর কুইন্টন ডিককের জুটিটাই আমরা দেখতে চলেছি। কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা আছে, কলকাতার হেড কোচ ভেঙ্কি চন্দ্রকান্ত পণ্ডিত, সে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ওপেনার প্লেয়ারটা কিন্তু চেঞ্জ করতে পারে। তো কে হতে পারে ওপেনার পজিশনে সেটা নিয়ে আলোচনা করব। তার সঙ্গে আলোচনা করব লাস্ট যে আপডেটটা নিয়ে কথা হলো কলকাতা নাইট রাইডার্স, সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স উমরান মালিককে সুযোগ দিতে পারে। অর্থাৎ উমরান মালিককে, ইন্ডিয়ান এই উমরান মালিককে খেলিয়ে একটা overseas slot Kolkata Knight Riders Rovman Powell বা মঈন আলীকে কিন্তু সুযোগ দিতে পারে। আমরা সবাই জানি যে কলকাতা বরাবরই কিন্তু ওভারসিজ ফাস্ট বোলারকে কিন্তু কিন্তু প্লেইং ইলেভেনে খেলায়। নেক্সট সিজন মিচেল স্টার্ককে খেলেছিল, এই মুহূর্তে কিন্তু আনরিক নকিয়া ইঞ্জুরি আছে। তো কলকাতা নাইট রাইডার্স যেটা প্ল্যান আছে যে উমরান মালিককে সুযোগ দিয়ে, অর্থাৎ উমরান মালিক, হর্ষিত রানা আর বৈভব অরোরা, এই তিনটে ইন্ডিয়ান প্লেয়ার তৈরি করে যে ওভারসিজ স্লটটা খালি থাকবে সেই ওভারসিজ স্লটে একটা রভম্যান পাওয়েলের মতন পাওয়ার হিটার বা মঈন আলীর মতন একটা অলরাউন্ডার প্লেয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স খেলিয়ে আরও কিন্তু ইলেভেনটা কিন্তু স্ট্রং করতে পারে। এই এটা কিন্তু রিপোর্ট আছে। তো এই চারটে আপডেট কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে উঠে সেটা নিয়ে কিন্তু এ টু জেড আপডেট দেবো এই ভিডিও। তো ভিডিওটা কিন্তু মারাত্মক কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান আছো তাদের জন্য কিন্তু ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু জানতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর তোমরা যদি Just Sports Bangla চ্যানেলে নতুন আসো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে মূল টপিক্সে আসা যাক। ফার্স্ট আলোচনা করব আন্ড্রে রাসেল কি বার্তা দিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। দেখো, কলকাতা নাইট রাইডার্সের সবথেকে বিশ্বস্ত প্লেয়ার, সবথেকে ভরসা ভরসাশীল প্লেয়ার ম্যাচ উইনিং প্লেয়ার, সেটা হচ্ছে আন্দ্রে রাসেল আর সুনীল নারিন। তো তারই একটা প্লেয়ার আন্দ্রে রাসেল, সে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে কিন্তু একটা বড় কথা বলেছে যে আমরা জানি যে আন্দ্রে রাসেল কিন্তু এই কিছুদিন আগে কিন্তু ইঞ্জুরি ছিল, ইঞ্জুরির জন্য কিন্তু তার দেশের থেকে রোল আউট হয়ে গিয়েছিল, ইংল্যান্ডের সাথে খেলা ছিল, সেখান থেকে রোল আউট হয়েছিল ইঞ্জুরির জন্য। তো আন্দ্রে রাসেল কিন্তু রিকভার ছিল, সে কিন্তু এই মুহূর্তে কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু ফিট হয়ে গিয়েছে। তার ইনস্টাগ্রামে কিন্তু একটা ফটো কিন্তু শেয়ার করেছে এবং সে কলকাতা নাইট রাইডার্সের জন্য কিন্তু বড় বার্তা এটাই দিয়েছে যে কলকাতা নাইট রাইডার্সকে সে কিন্তু এবারও কিন্তু চ্যাম্পিয়ন করার জন্য কিন্তু তার শেষটুকু চেষ্টা কিন্তু দিয়ে যাবে, শেষ লড়াই কিন্তু করবে এবার কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে কিন্তু আর একবার চ্যাম্পিয়ন করা। কারণ আন্দ্রে রাসেলের কিন্তু বয়স কিন্তু অলরেডি কিন্তু সাঁইত্রিশ, হয়তো আর এক থেকে দু বছর খেলবে। তো এই এক দু বছরের মধ্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে কিন্তু আন্দ্রে রাসেল আর একবার কিন্তু চ্যাম্পিয়ন করবে, এটা কিন্তু সে কিন্তু প্রতিজ্ঞা করেছে। তো কলকাতা নাইট রাইডার্সের ফ্যানদের জন্য কিন্তু সে কিন্তু একটা বড় কিন্তু আপডেট কিন্তু বা বড় কিন্তু একটা কথা কিন্তু বলেছে যে চ্যাম্পিয়ন কিন্তু আর একবার করবে। সেকেন্ড যে আপডেটটা কলকাতা নাইট রাইডার্স থেকে উঠে সেটা হচ্ছে VENKATESH আয়ার। আমরা জানি যে VENKATESH আয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু হিউজ অ্যামাউন্ট দিয়ে কিন্তু মেগা নিলাম থেকে নিয়েছে, প্রায় চব্বিশ কোটি টাকা দিয়ে। তো সেই VENKATESH আয়ার কিন্তু মেবি দু হাজার বাইশ বা একুশ সালে বা বাইশ সালে কিন্তু বাইশ তেইশ সালে কিন্তু সুযোগ পেয়েছিল টি টোয়েন্টি ফরম্যাটে। সেখানে দুই চারটে ম্যাচ কিন্তু সে খেলেছিল, ভালোও খেলেছিল, অলরাউন্ডার পারফরমেন্স করেছিল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু VENKATESH আয়ার কিন্তু ড্রপ করে কিন্তু ইন্ডিয়া। তো তারপর থেকে কিন্তু তাকে কিন্তু সুযোগ দেওয়া হয়নি। কিন্তু VENKATESH আয়ার কিন্তু কন্টিনিউ কিন্তু আইপিএলে কিন্তু দুর্দান্ত কিন্তু পারফরমেন্স করেছে, বড় বড় ইনিংসে কিন্তু VENKATESH আয়ার কিন্তু জ্বলে উঠেছিল। তো সেই VENKATESH আয়ারকে নিয়ে কিন্তু ক্রিকেট লেজেন্ড সে বলেছে যে তার সুনীল গাভাস্কার সে কিন্তু একটা ইন্টারভিউতে বলেছে যে ইংল্যান্ডের সঙ্গে যে টি টোয়েন্টি সিরিজটা চলবে পাঁচ দিনের, সেখানে কিন্তু VENKATESH আয়ারকে কিন্তু সুযোগ দেওয়া দরকার। কারণ এই মুহূর্তে কিন্তু VENKATESH আয়ার কিন্তু দুর্দান্ত ফর্মে আছেন, কিন্তু সে কিন্তু বল ব্যাট দুটোই করছে। তো VENKATESH আয়ারকে কিন্তু সুযোগ দেওয়া দরকার, কারণ ইন্ডিয়ার কিন্তু ফিনিশার অর্থাৎ হার্দিক পান্ডের সে তো নাম্বার ওয়ান অলরাউন্ডার, কিন্তু হার্দিক পান্ডের পরে কিন্তু ভারতের আর একটা কিন্তু অলরাউন্ডার প্লেয়ার কিন্তু দরকার, সেটা VENKATESH আয়ারের মতন প্লেয়ার দরকার। দেখো রামানদীপ সিংকে সুযোগ দিয়েছিল, কিন্তু রামানদীপ সিংয়ের চেয়ে কিন্তু VENKATESH আয়ার কিন্তু আরও ট্যালেন্টেড প্লেয়ার। তো VENKATESH আয়ার কিন্তু ইংল্যান্ডের এই টি টোয়েন্টি সিরিজে কিন্তু সুযোগ পাওয়ার কিন্তু চান্স আছে, সেই নিয়ে কিন্তু সুনীল গাভাস্কার কিন্তু মুখ খুলেছে। থার্ড যে আপডেটটা দেবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, যে আপডেটটা উঠে সেটা হচ্ছে Kolkata Knight Riders defending champion Kolkata Knight Riders তারা কিন্তু তাদের ওপেনিং প্লেয়ারটা কিন্তু চেঞ্জ করতে পারে। আমরা জানি যে সুনীল নারিনের সঙ্গে কিন্তু নেক্সট সিজন ফিল সল্টকে দেখেছিলাম ওপেনারে, দুর্দান্ত করেছিল, কামাল করেছিল। এবারও কিন্তু আমরা কুইন্টন ডিককের সঙ্গে কিন্তু সুনীল নারিনকে আমরা দেখবো, এটাই কিন্তু আমার আশা ছিল। কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা আসে যে সুনীল নারিন যদি দুই তিনটে ম্যাচ না ভালো খেলতে পারে, বিকল্প রাস্তা হিসেবে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এখন থেকে কিন্তু প্ল্যান শুরু করে দিয়েছে। অর্থাৎ মেবি ন তারিখ বা দশ তারিখে কিন্তু আইএল টি টোয়েন্টি খেলা কিন্তু শুরু হবে কিন্তু দুবাইয়ে, সেখানে কিন্তু কলকাতার কিন্তু টিম আছে maybe Abu Dubai Knight Riders. তো সেই টিমের কিন্তু সুনীল নারিন কিন্তু ক্যাপ্টেন, তো সেই টিমে কিন্তু সুনীল নারিন কিন্তু ওপেনার ব্যাট করবে। তো আইএল টি টোয়েন্টিতে যদি সুনীল নারিন ওপেনার পজিশনে যদি ব্যর্থ হয়, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু নাও কিন্তু ওপেনারে কিন্তু সুযোগ দিতে পারে। কারণ এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড এমনই একটা প্লেয়ার আছে ইন্ডিয়ান, যে দুর্দান্ত ফর্মে আছে, সৈয়দ মোস্তাক আলীতে হাইয়েস্ট রান ক্রিয়েটার আছে, সেটা হচ্ছে আর কেউ না আজিঙ্কিয়া রাহানে। আজিঙ্কিয়া রাহানে এই মুহূর্তে দুর্দান্ত ভাই ফর্মে আছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই সুযোগটা কিন্তু মিস করতে চায় না। আজিঙ্কিয়া রাহানের সঙ্গে যদি কুইন্টন ডিককের ওপেনার জুটিটা কলকাতা নাইট রাইডার্স কন্টিনিউ করে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ওপেনিং প্রচুর স্ট্রং হয়ে যাবে। সুনীল নারিনকে হয়তো লাস্টের দিকে ইউজ করতে পারে, ঠিক আছে। তো এটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু পরিকল্পনা আছে, সেই রকমই কিন্তু আপডেট চাই। কারণ কলকাতা নাইট রাইডার্সের খোদ হেড কোচ কিন্তু এটাই চায় যে সুনীল নারিন যদি আইএল টি টোয়েন্টিতে ব্যর্থ হয় বা আইপিএলে দু তিনটে ম্যাচ যদি ব্যর্থ হয়ে যায় ওপেনার পজিশনে, তাহলে কিন্তু আজিঙ্কিয়া রাহানের সাথে কিন্তু কুইন্টন ডিককেরই কিন্তু আমরা ওপেনার প্লেয়ার কিন্তু দেখতে চলেছি। এটা কিন্তু চান্স অনেক আছে, এটা কিন্তু খোদ কিন্তু হেড কোচ কলকাতার কিন্তু জানিয়েছে। লাস্ট যে আপডেটটা দেবো কলকাতা নাইট রাইডার্সকে, যে আপডেটটা সেই মুহূর্তে, সেটা হচ্ছে উমরান মালিককে নিয়ে কিন্তু একটা খুশির সংবাদ আছে যে উমরান মালিককে কলকাতা নাইট রাইডার্স মেগা নিলাম থেকে মাত্র পঁচাত্তর লাখ টাকার বেস্ট প্রাইস নিয়ে নিয়েছিল। যে উমরান মালিকের কেরিয়ার প্রায় শেষ হয়ে গিয়েছে, যে উমরান মালিক হায়দ্রাবাদের এই এক সময় দুর্দান্ত বল করেছিল, যার কন্টিনিউ দেড়শো কিলোমিটারের স্পিডে সে বল করতো, যাকে ইন্ডিয়ার মানে কি অনেক অনেক ক্রিকেট এক্সপার্টরা বলেছিল যে ইন্ডিয়ার কিন্তু অনেক বছর কিন্তু সার্ভ করতে চলেছে কিন্তু বুমরার সঙ্গে, সেটা হচ্ছে উমরান মালিক। তো উমরান মালিকের সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে তার লাইন্থ লেন্থের প্রবলেমের জন্য কিন্তু সে কিন্তু ইন্ডিয়ার টিম থেকে কিন্তু তার নামটা কিন্তু বাইরে চলে যায়। তো উমরান মালিক কিন্তু এখন কিন্তু এনসিএতে কাজ করছে, আর উমরান মালিককে কিন্তু গাইড করছে আর কেউ না, সেটা হচ্ছে ভারত অরুণ স্যার। যে ভারত অরুণ স্যার জাসপ্রীত বুমরাকে গাইড করেছিল, যে ভারত অরুণ স্যার মোহাম্মদ সিরাজকে গাইড করেছিল, যে ভরত অরুণ স্যারের আন্ডারে ইন্ডিয়া যখন বোলিং করছিল ভারত অরুণ, তখন কিন্তু প্রচুর কিন্তু দারুণ কিন্তু বোলিং লাইন আপে আমরা দেখেছিলাম, বোলিং অ্যাকশানে দেখেছিলাম। নেক্সট সিজন চ্যাম্পিয়ন করেছিল যখন হর্ষিত রানা ইয়াং প্লেয়ারকে কীভাবে তৈরি করেছিল, বৈভব অরোরাকে কীভাবে তৈরি করেছিল ভরত অরুণ, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো সেই ভরত অরুণ আর কলকাতার যে মেন্টর ডিজে ব্রাভো, যে ডিজে ব্রাভোর কাটার বল স্লোয়ার বলে বাই নাম্বার ওয়ান, এই দুটোই কিন্তু কলকাতার স্কোয়াডে কোচিং স্টাফে আছে। তো উমরান মালিক কিন্তু এবার কিন্তু বেস্ট পারফরমেন্স কিন্তু করতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। তো কলকাতার যে পরিকল্পনাটা এই মুহূর্তে রিপোর্ট আসে যে কলকাতা চায় উমরান মালিককে প্লেইং ইলেভেনে সুযোগ দেবে, দিয়ে সেখানে মানে ইন্ডিয়ান ফাস্ট বোলিং অ্যাটাক তারা কিন্তু মাঠে লাগাতে চায়। অর্থাৎ একদিকে উমরান মালিক, একদিকে হর্ষিত রানা, আর একদিকে কিন্তু বৈভব অরোরা, এই তিনটি ইন্ডিয়ান ফাস্ট বোলার। আর যে ওভারসিজ ফাস্ট বোলারের জায়গাটা খালি থাকবে ফাস্ট বোলারের, সেই জায়গাটা তারা কিন্তু একটা পাওয়ার হিটার প্লেয়ার বা অলরাউন্ডার প্লেয়ারকে ইউজ করতে পারে। সেটা কে হতে পারে? সেটা রভম্যান পাওয়েল বা মঈন আলী। কারণ মঈন আলী কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স আছে, যেখানে একটু যে পিচ একটু স্লোয়ার বা যে পিচ একটু স্পিনের ট্র্যাক উইকেট হবে না, বিশেষ করে চেন্নাইয়ের মতন পিচ, বিশেষ করে লখনৌ সুপার জায়ান্টসের মতন পিচ, এই গুজরাট টাইটানের মতন পিচ, এই সব পিচে কিন্তু মঈন আলী কিন্তু প্রচুর এফেক্টিভ হবে বা প্রচুর কিন্তু বিধ্বংসী মেজাজে কিন্তু সে কিন্তু খেলতে পারবে। তো এই সব পিচে কিন্তু মঈন আলী কিন্তু মঈন আলী কিন্তু সুযোগ পাবে হান্ড্রেড পার্সেন্ট। তো ওই জন্যই কলকাতা নাইট রাইডার্স চায় যে ইন্ডিয়ান ফাস্ট বোলিং ইউনিট তারা মাঠে লাগাবে, আর ওভারসিজের মধ্যে কিন্তু একটা পাওয়ার হিটার, অর্থাৎ এইদিকে Quinton de Kock, Sunil Narine, Russell আর কিন্তু হাই রভম্যান পাওয়েল, আর নাহলে কিন্তু মঈন আলী ইউজ করবে। দারুণ কিন্তু কলকাতা নাইট আরও কিন্তু স্ট্রং হয়ে যাবে তাদের প্লেইং ইলেভেনটা। তো তোমরাও কমেন্টে লিখবে যে এইরকম যদি পরিকল্পনা কলকাতা ইউজ করে সেটা কি ভালো হবে না খারাপ হবে, সেটা তোমরা কমেন্টে লিখবে। তো এই কটা আপডেট ছিল সেগুলো আমি জানিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর যদি Just Sports Bangla চ্যানেল তোমরা নতুন আসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এখানে শেষ করলাম, বাই।